আমি হাত জোর করে মাপ চেয়ে নিচ্ছি আপনার কাছে, আমি হাত জোর করে মাপ চেয়ে নিচ্ছি। এখানে হিন্দু ভাইরা আছেন, এখানে বোনেরা আছেন। এই কিছুদিন আগে মাছ মারাকে কেন্দ্র করে একজন হিন্দু ভাই আমার কাছে গিয়ে অভিযোগ করেছিল, কেঁদে কেঁদে অভিযোগ করেছিল আমাদের বিএনপির কিছু লোকজন নাকি রাতের অন্ধকারে তাদের কাছ থেকে টাকা নিয়েছে, তাদের সমস্ত মাছ লুটপাট করে নিয়ে গেছে। আমাদের কিছু লোকের বিরুদ্ধে অভিযোগ ছিল। আমি তাৎক্ষণিকভাবে শুনে আমাদের নেতাদেরকে আমি নির্দেশ দিয়েছি এবং পুলিশ এবং সেনাবাহিনীকে অনুরোধ করেছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য। আমি একটা পরিষ্কার ভাষা বলছি, রুহুল কুদ্দুস তালুকদার দুলুর দল যারা করবে, বিএনপি যারা করবে, এই সন্ত্রাসীর স্থান বিএনপিতে হবে না। সে যত বড় মাস্টার হোক না কেন, আমি আপনাদের ওয়াদা করলাম মুরব্বী ভাই বোনেরা, আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু কি আরো কত কঠোর, আল্লাহ যদি আমাকে ক্ষমতা নিয়ে গিয়ে যায়, আপনারা তার প্রমাণ অতীতে পেয়েছে। আমার নিজের ভাতিজাকেও আমি ক্ষমা করিনি, নিশ্চয়ই আপনারা জানেন। আমার পরিবারের কোন সদস্যকে আমি কখনো ক্ষমা করি নাই। আমার দলের নাম দিয়ে যদি চাঁদাবাজি, মাস্তানি, গুন্ডামো, অত্যাচার, নির্যাতন কেউ করে, আমি দুলু ওয়াদা করলাম তাদের তাদের বিচার আমি জনতার আদালতে করব। এই একটা জায়গায় আমি কম্প্রোমাইজ করব না। আমি তোমাদের স্পষ্ট আমি বলেছি, আমার নেতারা এখানে আছে, যার কর্মসংস্থান লাগবে আমি ব্যবস্থা করব, যার চাকরি লাগবে আমি ব্যবস্থা করবো, ব্যবসা লাগবে আমি দেবো, কিন্তু কোনো অন্যায়, কোনো অবিচার, কোন রকমের চাঁদাবাজি, মাস্তানি আমি এটা দেব না, হতে দেব না। আমি পরিশেষে আপনারা আমার প্রতি বিশ্বাস রাখবেন, কি বেশি আছে তো নাকি আপনাদের? আর আমার হিন্দু ভাইদের মন্দিরের কথা বলেছেন, আপনারা আসেন, যা লাগে যা লাগে আমি ওয়াদা করি, যেটা করি, আমার যা লাগে আপনারা যা লাগে বলবেন, আমি ব্যবস্থা করবো, ঠিক আছে? আমি ওয়াদা, আমি আপনাদের ধানের হওয়া লাগবে, ভালো কথা বলছি, ধানের হওয়া লাগবে। এখন আমি পরিশেষে কি আপনারা কি না না যারা জামাতের দিক গেছেন একটু বলেন, আমার উপর রাগ করে জামাতের দিক গেছেন না কার উপর রাগ করে বলেন? আপনারা যদি কোনো ক্ষোভ থাকে আমি বলে নিচ্ছি, আপনাদের যদি অভিমান থেকে থাকে আমাকে বলেন, আমি হাত জোর করে মাফ চেয়ে নিচ্ছি আপনার কাছে, আমি হাত জোর করে মাফ চেয়ে নিচ্ছি। আমি রুহুল কুদ্দুস তালুকদার ওয়াদা করছি, কারো উপর যদি অন্যায় হয়ে থাকে, কেউ যদি অন্যায় করে থাকে, আপনাদের উপর অভিমান থাকে, আমি কথা দিচ্ছি, আমাকে বলেন, আমি ব্যবস্থা নেব। আমাকে বলেন, আমি অবশ্যই সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবো। কিন্তু অনুরোধ, আপনারা অনুরোধ আপনারা কারোর উপর অভিমান করে, কারোর উপর অসন্তুষ্ট হয়ে, রফিক কি করলো, ওই টুটুল কি বললো, রহমান কি বললো, বা আরো যারা আছে তারা কে কি বললো, বা জাকির, জাকিরের ভাই, জাকিরের আত্মীয় স্বজন, মহসিন কমিশনার ভাস্তা ভাই, এদের কারণে আপনারা আমার ভুল বুঝেন। আমি পরিষ্কার কথা, আমার বাপকে আমি ছাড়তাম না, আমার ভাতিজা আত্মীয়কে আমি ছাড়ি না। আমি পরিষ্কার কথা, কোনো বিষয় যদি আমার কাছে কেউ অভিযোগ করে, আমি তাৎক্ষণিক ওই একটা জায়গায় আমি জীবনে কম্প্রোমাইজ করি না, আমি করব না। আমার সন্ত্রাসী দরকার নাই তো। সতেরো বছর হাতকিল লাগে নল লাগে একটা মিছিল করতে লোক খুঁজে পাইনি আমি। দুলু জেলখানা যায়, সব থানায় মিছিল হয়, সব গ্রামে মিছিল হয়, নলডাঙ্গায় কোনো প্রোগ্রাম হয় না। তখন আমি লোক খুঁজে পাই না। আর এখন আমার লোকের অভাব নাই, হ্যাঁ, এখন সব বিএনপি হয়ে গেছে। এই বিএনপির আমার দরকার নাই। কি আমি বুঝাতে পারলাম আপনাদেরকে? প্রিয় ভাই আমার, অতএব আমি আপনাদের কাছে চাই, আপনারা বলেন আমার সঙ্গে আছেন আপনারা? আছেন আপনারা? ধানের শীষের সাথে আছেন? খালেদা জিয়ার সাথে আছেন? তারেক রহমানের সাথে আছেন? দুলুর সাথে আছেন তো নাকি? সবাইকে ধন্যবাদ।